আরো এক সপ্তাহ আগে এক্স্যাক্টলি এই কথাটাই বলেছিলাম যে পুলিশ আর ছাত্রলীগ জায়গা দিচ্ছে এদেরকে কিছুক্ষণ আন্দোলন করার, এই জন্য তারা আন্দোলন করছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক আপনারা সবাই জানেন যে সারা দেশ উত্তাল হয়ে রয়েছে কোটা আন্দোলনের জন্য। অত কথা বলবো না। এবার সাংবাদিক ইলিয়াস ভাই লাইভে এসে ছাত্রদেরকে একটু অর্ডার দিয়ে দিলেন যে তোমরা লাঠি নিয়ে মাঠে নামো, লাঠি ছাড়া ছাত্রলীগের সাথে তোমরা পারবা না, এরকমই বললেন সাংবাদিক ইলিয়াস। এক দর্শক, অত কথা আমরা বলবো না, চলুন সাংবাদিক ইলিয়াস ছাত্রদের উদ্দেশ্য করে কি বলেছে আমরা সেই ভিডিওটি দেখে এসে পরে কথা বলবো।
আরো এক সপ্তাহ আগে এক্স্যাক্টলি এই কথাটাই বলেছিলাম যে পুলিশ আর ছাত্রলীগ জায়গা দিচ্ছে এদেরকে কিছুক্ষণ আন্দোলন করার, এই জন্য তারা আন্দোলন করছে। প্রগতিশীল সন্তানেরা যখন না যাবে তখন আপনারা এখানে থাকতে পারবেন না। আমার চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি আপনি অনেক বেশি জানেন, যারা আন্দোলন করছেন তাদেরকে বলছি, অনেক বেশি জানেন। ছাত্রলীগ যত খারাপ হোক, যত অমানুষ, কুকুরের ছানা যা যা বলা যায় সব বলা যাবে এদেরকে, তারা তো শক্তিশালী, এরা ভয়ঙ্কর। মানে ধরেন আপনার সামনে যদি নাকি একদিকে ছাত্রলীগ তাড়া করে আর একদিকে বাঘের খাঁচা হয়, আপনি বাঘের খাঁচায় যায় ঢুকবেন, বাঁচার চান্স আছে। কিন্তু এরা তো অমানুষ, মানে এই বংশগতভাবে এরা এই দলটাই, মানে সেই ছোটবেলা থেকে, মানে কেন জানি এরা এলাকার সবচেয়ে সন্ত্রাসী, খুব ভয়ঙ্কর দুর্ধর্ষ লোকগুলো এই দল করে। তো এদেরকে কোনো বর্ণনা দিয়ে বিশ্লেষণ করা সম্ভব না। এরা এরা ভয়ঙ্কর। এদের এই দলের মধ্যে যেগুলি যায় সবই ভয়ঙ্কর, মানে জন্মগতভাবেই, প্রকৃতগতভাবেই এদের এই এই ধরনটাই এরকম। অতএব তাদেরকে আপনি ভয় পেতে হবে, আপনাকে বুঝতে হবে। এর আগে নুরুল হক নুরু সহ তাদের যে আন্দোলন হয়েছিল সেখানেও তারা কি কি করেছিল, আহ এটা বুঝে তারপর আপনাদের নামা উচিত ছিল। জামায়াতে ইসলাম, বিএনপি, তাদের মতো বিশাল বিশাল রাজনৈতিক শক্তি এদের বিরুদ্ধে যায় দাঁড়াইতে পারে না রাস্তার মধ্যে। হেফাজতের বলা হয় দশ লাখ, ওই দিন অন্তত বিশ পঁচিশ লাখ মানুষ পুরো ঢাকা শহর, ঢাকা শহরতলিগুলো মিলায় ছিল। সেই মানুষকে দাঁড়াইতে দেওয়া হয় নাই। কত ম্যাসিভ কিলিং এখানে হইল, তারা কিচ্ছু মনে করে নাই। কিন্তু আপনারা মনে করছেন যে আপনাদেরকে এখানে দাঁড়াইতে দিবে, আপনারা আন্দোলন করছেন। কিছু মানুষ তো আপনাদেরকে মানে অবজ্ঞা করে কথা বলার কিছু নেই, অবশ্যই সাহসী আপনারা, ভালোর জন্যই হয়তো গিয়েছেন, কিন্তু আপনাদের ভেতরেই হয়তো একটা গ্রুপ এই সরকারের সাথে আতাত করেছে, করে আপনাদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে তারপরে এইভাবে বসিয়েছে।
যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে সাংবাদিক ইলিয়াস ভাই তিনি কথা বললেন এবং তিনি বললেন যে মানে খালি হাতে না নামতে আর কি, এরকমই কথা বললেন। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন নাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।